সত্যি খুব গর্বিত যে আমি আপনাদের স্কুলে আসতে পেরে, বিশেষ করে আমি অবশ্যই নমস্য এবং প্রণম্য ব্যক্তি এবং আমি মনে করি শিক্ষক সমাজের একজন আদর্শ মানুষ। তোমাদেরই স্কুলের যিনি হেড টিচার আছেন, আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় নিখিলবাবু সহ এই বকুলতলা এপি স্কুলের যারা শিক্ষক শিক্ষিকাবৃন্দ আছে সকলকে উপস্থিত আছেন আজকের এই বুক ডেতে। তোমাদের স্কুলে আমাদের সাউথ সার্কেলের এসআই সাহেব আছেন, আমাদের সুজয়বাবু আছেন, অন্য গিলেছাট জেবি স্কুলের শিক্ষক মশাই আছেন, আছেন বিএসসি কমিটির প্রেসিডেন্ট আছেন। তাদের সকলকে দু হাজার পঁচিশ সালের ইংরাজি নববর্ষের শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি স্নেহাশিস জানাই আমার সামনে বসে থাকা সকল ছাত্রছাত্রীবৃন্দের। আমি যখন প্রথমে অফিস রুমে আসি, একটা চিৎকার চেঁচামেচি গন্ডগোল হয়ে হট্টগোল, এটা কিন্তু একটা স্কুলের আদর্শ পরিবেশ। যে বিদ্যালয়ে থাকবো, স্কুলে থাকবো, চিৎকার চেঁচামেচি হবে না, এটা কিন্তু মানায় না একদম। তোমরা যেভাবে চিৎকার চেঁচামেচি করছিলে, এটাই তোমাদের আদর্শ পরিবেশ, আর এখানেই তোমরা এইভাবেই বড় হয়ে ওঠো। এই আশীর্বাদ করি তোমাদের সকলকে। সেই সঙ্গে সঙ্গে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই যে তোমরা এই স্কুল থেকে পাশ করে গিয়ে স্কুল থেকে তোমরা ক্লাস ফোর ক্লাস ফাইভ এখান থেকে চলে যাওয়ার পর অনেক বড় বড় মানুষ তৈরি হবে। তোমরা সমাজের বুকে তোমাদের নাম হবে। তোমরা কেউ হয়তো ডাক্তার হয়ে যাবে, কেউ হয়তো মাস্টার হয়ে যাবে, কেউ বা আইপিএস অফিসার হবে, কেউ কেউ আইএএস অফিসার হবে, কেউ তোমরা পুলিশ হবে। বিভিন্ন সমাজের ক্ষেত্রে কিন্তু তোমাদের অবদান অবশ্যই দরকার। তাই এই বুক ডেতে এসে এখানে আজকের দিনে তোমরা নতুন বই পেয়ে কেমন লাগছে তোমাদের বলো? খুব ভালো লাগছে তো? আচ্ছা, তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা প্রতিদিন স্কুলে আসবে তো? ভালো লাগে তো স্কুলে আসতে? আচ্ছা, স্কুলে এসে তোমরা খুব আনন্দ পাও না খুব বিরক্ত লাগে? আচ্ছা, মোবাইল ভালো না বই ভালো? মোবাইল ভালো নয়? এটা কিন্তু মানবো না। মোবাইলে দারুণ দারুণ ছবি দেখা যায়। মোবাইল দুটোই ভালো, মোবাইলও ভালো, বইও ভালো। আমি কিন্তু মোবাইলটাকেই বেশি ভালোবাসি। তোমরা বাসো না? সত্যি বাসো না? Very good. তাহলে মোবাইলকে ভালোবাসার দরকার নেই। মোবাইল আমাদের কিচ্ছু দিতে পারবে না গো। শুধু একটু ছবি দেখালো, তার থেকে তোমার দিদিমণি যে ছবিটা এঁকেছে দেখো, ঠিক তোমাদের মতো কোনো ছেলে বা তোমাদের কোন মতো কোনো মেয়ে, তোমরা যেমন স্কুলের মাঠে হেঁটে বেড়াও, ঠিক সেরকম তোমাদের স্কুলটাকেও দেখো সুন্দর করে এঁকেছে। উপরের দিকে আকাশ আছে, পাখি আছে, ঘুড়ি আছে। কে কে ঘুড়ি খেলতে ভালোবাসো হাত তোলো।
বা দেখো তোমাদের ঘুড়িটাও কিন্তু দেয়ালে আঁকা রয়েছে। তোমাদের জন্মদিনে বার্থডেতে বেলুন ফাটানো হয় না? বেলুন আছে না? দেখো তোমাদের স্কুলেও বেলুন আছে। আর সবচেয়ে বড় কথা দেখো, তোমাদের ঠিক বাবা মায়ের মতো স্নেহ করেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ আছে, তোমাদেরকে কিন্তু খুব সুন্দর করে স্নেহ দিয়ে অতি যত্নে কিন্তু লালন পালন করছে। তাই আজকের দিনে আশা রাখবো তোমরা এই বিদ্যালয়কে যেমন গৌরব, তোমাদের দ্বারা যেমন এই বিদ্যালয় গর্ব করে বলতে পারবে যে অমুক ছেলেটি আমার বিদ্যালয়ের ছাত্র ছিল, তাই না? তাই এই বিদ্যালয়ে তোমরা সুন্দরভাবে এসে পড়াশোনা শেখো, খুব ভালো থেকো সবাই, খুব সুন্দরভাবে তোমরা মানুষ হও। মোবাইলটাকে অনেক দূরে ছুড়ে দাও। যখন তোমার বাবা মা ছোট ছিল না, তাদের হাতে মোবাইল ছিল না, তাই জন্য দেখবে অনেকে পড়াশোনা শিখেছে খুব সুন্দর করে। তোমার ঠাকুমার কাছে গল্প শুনবে, ঠাকুমা ঝুলির গল্প, আরো অনেক কিছু গল্প বলবে, সেগুলো শুনলে দেখবে মনটা আরো বেশি ভালো লাগবে। তো মোবাইলের পর চোখ নষ্ট হয়ে যাবে, মনটা একদম একদম ভালো লাগবে না, কিছু খেতেও ভালো লাগবে না, ঘুমোতেও ভালো লাগবে না। তাহলে মোবাইল তো আমাদের ভালো জিনিস নয়। মোবাইল ভালো জিনিস কি? মোবাইল ভালো জিনিস নয়। মোবাইল দেখতে দেখতে চোখ খারাপ হয়ে যাবে। কিন্তু এই বই, আজকে যে তোমরা বই পেলে, এই বই কিন্তু তোমাদের অনেক অনেক কিছু দেবে। তুমি দেখবে তোমার একটা বন্ধু বলো, তোমার বাবা মা বলো, বা তোমার আশেপাশের একটা লোকজন বল, দেখবে অনেক ধনী লোক, অনেক টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, সে সম্পত্তি বলা হয় তাকে, সেগুলোর কিন্তু ভাগ দিতে হয়। তার ভাই বোনরা রয়েছে, বাবা মা রয়েছে, প্রত্যেকের ভাগ দিতে হয়। কিন্তু একটা জিনিস কোনোদিন কেউ ভাগ নেবে না, কি বলতো? সেটা হচ্ছে নলেজ, জ্ঞান। তোমার মধ্যে তোমরা বই পড়লে পাবে একমাত্র। এই নলেজ বা জ্ঞান থাকলে তুমি কোনো বিপদে পড়েছো, ট্রেনে তোমার মা উঠে গেছে, তুমি উঠতে পারছো না, তুমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছো। যারা একটু নলেজ থাকবে কি করবে? আর যারা একটু বোকা হবে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে। আর যারা নলেজ থাকবে কি করবে? স্টেশন মাস্টারের কাছে চলে যাবে, আমার মা এই ট্রেনে চলে গেছে, অমুক স্টেশনে নামবে, আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি আমার মাকে খুঁজে আনুন। দেখবে স্টেশন মাস্টার তোমার মাকে খুঁজে দেবে। আর যারা বোকা হবে, মোবাইল দেখে দেখে বোকা হয়ে যাবে, তারা কিন্তু হারিয়ে যাবে। কোথায় হারিয়ে যাবে কেউ খুঁজে পাবে না তাকে। তোমার বাবা মাও খুঁজে পাবে না, তুমিও তোমার বাবা মাকে খুঁজে পাবে না। কিন্তু নলেজ বা জ্ঞান হলে কি হবে, তুমি কিন্তু যত কঠিন পরিস্থিতি আসুক, তুমি কিন্তু ঠিক কিন্তু মাথা থেকে একটা বুদ্ধি বের করে ঠিক কিন্তু তুমি সামলে নেবে। তাই জন্য বই পড়া দরকার কি দরকার নয়? দরকার তো। তাহলে বই পড়বে, যদি পড়ার বই ভালো না লাগে গল্পের বই পড়বে, স্যারেদের লাইব্রেরিতে বই আছে পড়বে, তাই না? তাহলে তোমরা, আমি গতকাল একটা স্কুলের, আমারই স্কুলের একটা প্লাটিনাম জুবিলিতে গিয়েছিলাম। সেখানে আমাদের সঙ্গে যে চেয়ারগুলোতে বসেছিল সেখানে আমি দেখছি যিনি ডিআই সাহেব দক্ষিণ চব্বিশ পরগনা জেলার, তিনিও স্কুলের ছাত্র ছিলেন। বিভিন্ন স্কুলের যারা হেড টিচার হয়েছে, হেডমাস্টার মশাই, তারাও কিন্তু স্কুলের ছাত্র ছিলেন। একটা কথা, এই বিদ্যালয় যে বকুলতলা এলপি স্কুল, এই বিদ্যালয় তোমাদের যিনি প্রধান শিক্ষক আছেন তিনি কিন্তু একদিন প্রাক্তন শিক্ষক হয়ে যাবেন, এই বিদ্যালয় থেকে অবসর নেবেন। তোমাদের যারা সহ শিক্ষক শিক্ষিকাবৃন্দ আছে, যারা তোমাদেরকে পুত্র স্নেহে মানুষ করে, তারাও কিন্তু অবসর নেবে। কিন্তু এই বিদ্যালয় দাঁড়িয়ে থাকবে শ শ বছর ধরে, কত শ বছর এই বিদ্যালয় কিন্তু দাঁড়িয়ে থাকবে তোমাদের মতো ছেলেদেরকে তৈরি করার জন্য। তাই যিনি ভিসি প্রেসিডেন্ট রয়েছেন, যারা অভিভাবকরা রয়েছে চতুর্দিকে, তাদের সকলের কাছে আমার পক্ষ থেকে একান্তভাবে বিনীতভাবে অনুরোধ রইল যে একটা শিক্ষা বান্ধব পরিবেশ যেমন আপনারা দিচ্ছেন, আরো ভালো পরিবেশটা দিন। কারণ এখান থেকে আপনারা মানুষ তৈরি হবে, এখান থেকে সমাজের বিভিন্ন পেশার মানুষ তৈরি করবে। বিদ্যালয় কোনোদিন হারিয়ে যায় না। বিদ্যালয়ে যারা পড়াশোনা করে, যারা বিদ্যালয়ে পড়ান, তারাই হয়তো সত্যি মানুষ তো মরণশীল, একদিনও তারা হয়তো চলে যাবে, আপনারাও চলে যাবেন, কিন্তু এই প্রতিষ্ঠান বছরের পর বছর দাঁড়িয়ে থাকবে শ শ হাজার হাজার বছর ধরে। তাই প্রতিষ্ঠানটাকে বাঁচিয়ে রাখার দায় দায়িত্ব যেমন আমাদের আছে, আপনাদের সকলের আছে। এবং যারা অভিভাবক আছেন এখানে, অন্তত তারা এই পরিবেশটা তৈরি করুন যে আপনার ছেলে মোবাইল নয়, বইটা নিয়ে তারা খুশি থাকুক, ভালো থাকুক। আজকের এই বুক ডেতে এসে আজকের একটা খুব ভালো লাগছে যে স্যারের স্কুলে এসে আমি যে বক্তব্য রাখবো, এটাও ধৃষ্টতা হয়তো আমার করা উচিতও নয়, কিন্তু স্যার সেই সম্মানটা আমার দিয়েছে। একটি ছোট্ট উপহার, একটি বই পেয়েছি, খুব গর্বিত, মনের মণিকোঠায় এই বইটা রেখে দেবো যে একটা মহান স্কুলে এসে একজন আদর্শ শিক্ষকের হাত থেকে এই উপহারটা পাওয়া আমার কাছে অনেক সৌভাগ্যের। ভালো থেকো তোমরা সবাই, ভালো থাকবেন আপনারাও। যারা এই স্কুলটাকে ভালো রেখেছেন, ভালোবেসেছেন, তাদের সকলের এই দু হাজার পঁচিশ সালের শুভ কামনা করে সকলকে ধন্যবাদ, নমস্কার, প্রণাম, স্নেহাশিস ছাত্রদের জানিয়ে এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।